গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ। এখন আমরা এসেছি মা বাড়িতে। তো মা বাড়ির এখানে সর্ষে ক্ষেত আছে, সেখানে যাচ্ছি আমরা ভিডিও করার জন্য। এখানে আমার দিদিও আছে, দেখো দিদি অবশ্য ভিডিও বানায় না, দেখি কি করে, ভিডিও বানায় কি না দেখবো। তো সামনে কিন্তু অনুষ্কা আছে আর অনুষ্কা দিদুন আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো ওই সামনে অনুষ্কা আর অনুষ্কা দিদুন চলে যাচ্ছে।
দেখ এখান থেকে তাকায় তাকায় দেখতেছে।
এদি আমাকে কেমন লাগছে বললি না তো?
ভালো লাগছে বুনু, এইদিকে এই দিক দিয়ে চলো।
হে কাদার মধ্যে এসছো কেন?
আরে কাদা নেই আর। এই যে এইটা এই আইল দিয়ে গেলেই তো হয়।
এখান দিয়ে হাঁটাই যাচ্ছে না। চলো এই চ আমরা এই দিক দিয়ে যাই। ওরা কিন্তু ওই দিক দিয়ে যাচ্ছে, আমরা ওই পাশ দিয়ে হাঁটতে পারছিলাম না বলে আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। দেখো এখানে এ দিয়ে এটা কি ক্ষেত্রে? পটল ক্ষেত রয়েছে, এখনো পটল হয়নি, সবে লাগানো হয়েছে। ওই যে দিদি সামনে চলে যাচ্ছে, ওই যে সামনে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত, ওখানে গিয়ে আমরা একটু ভিডিও বানাবো। আর সূর্য কিন্তু প্রায় ডুববে ডুববে করছে, আমাদের দেরি হয়ে গেছে আসতে। হ্যাঁ ডুববে ডুববে করছে। এ দি পটল একটাও হয়নি, দেখছি না পটল একটাও হয়নি, এই যে সবে হচ্ছে। এই দেখো গাইস, আমরা চলে এসেছি সর্ষে বাগানে। তোমরা কি কখনো সর্ষে ক্ষেত দেখেছো?
না না,
দেখে নাও, আমরা কিন্তু এই ফার্স্ট টাইম দেখছি। ওই যে অনুষ্কা আর অনুষ্কা দিদুন হাঁটছে। এখানে সারি সারি কিন্তু বাঁধাকপি লাগানো, আর আমরা কিন্তু এই আলটা দিয়ে আমরা ওই পাশে যাচ্ছি। ওই যে দেখো ওখানে ভিডিও চলছে, ওখানে কিন্তু অনুষ্কা আর অনুষ্কা দিদুন মিলে নাচ করছে, ভিডিও করছে। আমি কিন্তু যেতে পারছি না এখান দিয়ে, দেখো কি সরু রাস্তা, কেউ না আমাদের বকা দেয়, একদম মাঝখান দিয়ে আমরা চলে এসেছি। আর কত সুন্দর সর্ষে ক্ষেত, এত সুন্দর লাগছে কি আর বলবো। ওই দেখো, ওই দেখো ডান্স দেখো, জাস্ট ওয়াও। আমার এটা কিন্তু মামি হয় আর অনুষ্কা দিদুন। নাচটা দেখো, দেখেছো গাইস?
ওখানে চলো।
দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমার মামি কিভাবে স্ট্যান্ড বানিয়েছে। দেখো এখানে বাঁশের এটার মধ্যে একটা বাটি পেয়েছে কার, সেই বাটিটা নিয়ে ভিডিও স্ট্যান্ড বানিয়েছে। দেখতে পাচ্ছ গাইস কি করছে এই যে এই পাগলি বুড়িটা, লোকের বাটি, বাটির মধ্যে কি জানি ছিল, ফেলে দিয়ে এটা বানিয়েছে।
নে নে, দাঁড়া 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 দাঁড়া, কোথায় দাঁড়াবি দেখ ওই যে।
দেখো গাইস এখানে কি হচ্ছে, এখানে এখন হচ্ছে প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, এই গানটায় ভিডিও শুট হচ্ছে। ওখানে কিন্তু আমার দিদিভাই ভিডিও শুট করে দিচ্ছে, ওর হাতে ফোন আছে। আর এখানে কিন্তু আমার মামি আর আমার মেয়ে দেখো নাচার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমি এখানে জাস্ট ভিডিও করতে এসেছি, আমি রিল বানাতে পারছি না, এদেরকে দেখে আমার রিল বানানো বন্ধ হয়ে গেছে। দেখো কিন্তু আমার দিদিটা খুব গুড গার্ল, দিদি কিন্তু ভিডিও বানায় না। দেখো কিশোরী কিশোরী হচ্ছে এখানে, কিশোরী কিশোরী, ও জাস্ট ওয়াও।
সুন্দর চলে গেল। ওগুলো কি ছিল? বক। কি দারুণ লাগছিল, এখান দিয়ে বকগুলো চলে গেল। আমি তুলতে পারলাম না, ভিডিও মিস করে গেলাম। একসাথে জোট বেঁধে যাচ্ছিল। এখানে দেখো সেলফি তোলা হচ্ছে, এখানে রিল বানানো হচ্ছে। দেখো গাইস কি সুন্দর বাঁধাকপি। আর দেখো এখান দিয়ে পুরো বাঁধাকপি ক্ষেত। এখন আমাদের ভিডিও করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো আমাদের ভিডিও করা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো টাটা, গুড ইভিনিং। আমরা দেখো এখন বিকেলবেলা চলে এসেছি ক্যাফেতে। দেখো খুব সুন্দর, এই জায়গাটায় বসি।
না, এটাই বস।
আলো। এখন আমরা চলে এসেছি ক্যাফেতে, আর বোনের জন্য ওয়েট করছি। বোন আসার পরে আমরা চা আর
এ ওইগুলো তো খাবো।
কি খাবি? হাই করে দে।
হাই।
এটা আমার বোন, এই যে দিদি।
টাকাটা আছে 1000 টাকাটা কিরকম জানিস? 100 কত করে দেবে জানো?
দেখো আমাদের চা চলে এসেছে। এখন কিন্তু আমি চায়ে চুমুক দিচ্ছি আর দেখি খেয়ে কেমন হয়েছে। চাটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।